100 দিনে আমাদের প্রত্যাশা যতটুকু ছিল ততটুকু প্রত্যাশা আমাদের পূরণ হয়নি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সকল রাজনৈতিক দলগুলোর এই মুহূর্তে সহযোগিতা করা উচিত। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনাও করব। যদি একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকারের পরিবর্তন হতো, 100 দিন দিয়ে আমি তাকে অনেকটাই জাজ করে ফেলতে পারতাম। কিন্তু যখন অভ্যুত্থানের ভিতর দিয়ে হয় এবং ফ্যাসিস্টদেরকে পতন ঘটিয়ে নতুন একটি সরকার আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি হচ্ছে শূন্য থেকে আপনার এই সিস্টেমগুলোকে ধ্বংস করে যদি -10-এ নিয়ে যাওয়া হয়, এই সরকারের প্রথম কাজটি করতে হয়েছে বা হচ্ছে -10 থেকে আগে শূন্যতে আনা। এরপরে আপনি ধীরে ধীরে এই ডেভেলপমেন্টটি দেখতে পাবেন। আমার জায়গা থেকে আমি মনে করি 100 দিন যদিও এই সরকারকে জাজ করার জন্য খুব বেশি সময় নয়, কিন্তু তারপরে এটাও সত্য যে 100 দিনে আমাদের প্রত্যাশা যতটুকু ছিল ততটুকু প্রত্যাশা আমাদের পূরণ হয়নি, এটিও সত্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে আমাদের জায়গা থেকে যেটি আমরা মনে করি, এই 100 দিনে সরকারের অবস্থান আরও ভালো হতো যদি Bangladesh এর রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করত। আমরা আমাদের জায়গা থেকে এটি বিশ্বাস করি, এই সংস্কার সিস্টেমের প্রত্যেকটি জায়গায় রাজনৈতিক দলগুলো দেশের কথা, দেশের মানুষের কথাকে প্রায়োরিটি না দিয়ে কিভাবে ব্যক্তির স্বার্থ প্রাধান্য পায়, দলীয় স্বার্থ প্রাধান্য পায়, কিভাবে নিজের দলের ম্যানটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসানো যায়, এগুলো নিয়ে তারা ব্যস্ত হয়ে গিয়েছে। এখন একটা সরকার যদি দেখে যে তার এই সিস্টেমগুলো সংস্কার করার জন্য ওই মানুষগুলোর সাথে ফাইট করতে হচ্ছে যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটিয়েছে, ওই মানুষগুলো দেশের স্বার্থের প্রায়োরিটির আগে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে, তখন সরকারকে যেমন ফ্যাসিস্টদের সাথে ফাইট করতে হয়, তাদের দোসরদের সাথে ফাইট করতে হয়, একইভাবে নিজেদের সাথেও ফাইট করতে হয়।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধটা করেছে। এই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সকল রাজনৈতিক দলগুলোর এই মুহূর্তে সহযোগিতা করা উচিত। তারা যদি সরকারকে ঠিকমতো সহযোগিতা করে তাহলে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে, সংস্কার দ্রুত হবে, নির্বাচন দ্রুত হবে। আপনি দ্রুত নির্বাচন করার প্রক্রিয়া পরোক্ষভাবে বাধাগ্রস্ত করছেন, আপনি আবার দ্রুত নির্বাচন চাচ্ছেন, এগুলো তো আসলে কাইন্ড অফ প্রহসন। এই জায়গা থেকে আমরা মনে করি আমাদের রাজনৈতিক দলগুলো বা ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আমরা একসাথে এই অভ্যুত্থানে সংগ্রাম করেছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনাও করব, তাদের তির্যক মন্তব্যও করব যদি তাদের কোনো কিছু ভুল হয়, কিন্তু তাদের গতানুগতিক যে তাদের যে কাজগুলো করার সেগুলোতে যদি আমি বাধাগ্রস্ত করি তাহলে তাদের চলার যে পথ সেই পথটা সহজ হবে না। এই ক্ষেত্রে আমাদের জায়গা থেকে মনে হয় আমাদের সহযোগিতাটুকু করা উচিত। আরেকটি জিনিস আমি আমার জায়গা থেকে মনে করি, অভ্যুত্থান ঘটেছে একটি চূড়ান্ত পর্যায়ে, তখন মানুষের যে এক্সপেকটেশন, প্রত্যাশা, এটা ছিল সর্বোচ্চ লেভেলে। এই অভ্যুত্থান বা এই প্রত্যাশাটা অভ্যুত্থানের পরে একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত নেমে আসবে, কিন্তু আমার চ্যালেঞ্জ হচ্ছে ওই স্ট্যান্ডার্ড থেকে আমাদের প্রত্যাশা যেন নিচে না নেমে যায়, আমরা যেন তাদের থেকে বিমুখ না হই। এই চ্যালেঞ্জটি সরকারকে অবশ্যই নিতে হবে।